আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার ও চলে আসলাম নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Monster Lover nine nine and this is your brother Lineage Ahmed. আজকের ভিডিওতে থাকছে তিনটি দারুণ দুই পাঁচ শূন্য সিসি স্পোর্টস বাইকের কম্প্যারিসন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমাদের ফার্স্ট পজিশন এ যে বাইকটি আছে তা হল GPX Demon GR দুই পাঁচ শূন্য রে। এটি একটি চার স্ট্রোকস ও কি চার ভ্যালভ লিকুইড কুল ইঞ্জিন। এর ডিসপ্লেসমেন্ট দুই পাঁচ শূন্য সিসি, যেখানে পাওয়া যায় দুই আট বিএইচপি নয় শূন্য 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 আরপিএম এবং সর্বোচ্চ টর্ক দুই তিন এনএম সাত পাঁচ শূন্য শূন্য আরপিএম। ইঞ্জিনের বোর সাত সাত মিমি এবং স্ট্রোক পাঁচ তিন ছয় মিমি। এক্সপেক্টেড প্রাইস বাংলাদেশে চার লাখ পাঁচ শূন্য হাজার টাকা। যারা স্টাইলিশ ডিজাইন আর পাওয়ারফুল পারফরম্যান্স খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে এক দারুণ অপশন। আমাদের আজকের ভিডিওর সেকেন্ড পজিশন এ যে বাইকটি আছে তা হল CFMOTO দুই পাঁচ শূন্য এর কথায়। এই বাইকটি দুই পাঁচ শূন্য সিসি ইঞ্জিন দ্বারা চালিত, যা উৎপন্ন করে দুই সাত পাঁচ বিএইচপি নয় সাত পাঁচ শূন্য আরপিএম এবং সর্বোচ্চ টর্ক দুই দুই এনএম সাত দুই পাঁচ শূন্য আরপিএম। সিটির ভিতর এই বাইক দিয়ে আপনি প্রায় দুই সাত কিমি লিটার মাইলেজ পাবেন এবং হাইওয়েতে প্রায় তিন দুই কিমি লিটার। ওজন এক পাঁচ এক কেজি। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে দুই চার নয় খি এর একটি ইঞ্জিন, যেটি single cylinder, liquid cooled, ডক চার valve design with electronic fuel injection E F I. বাইকটি থেকে আনুমানিক টপ স্পিড আনুমানিক এক তিন শূন্য কিমি ঘন্টা। ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমের সাথে আছে টিউবলেস টায়ার। বাংলাদেশে দাম তিন লাখ চার আট হাজার পাঁচ শূন্য শূন্য টাকা। বাইকটি কার কার পছন্দ এখনই কমেন্ট করেন। সবশেষে যে বাইকটি নিয়ে কথা বলবো তা হল জনপ্রিয় ইয়ামাহা ব্র্যান্ডের ফেজ দুই পাঁচ নিয়ে। বাইকটিতে ইউজ করা হয়েছে দুই চার নয় খি single cylinder air cooled engine, যা দিয়ে বাইকটি দুই শূন্য আট পিএস ম্যাক্সিমাম পাওয়ার দেয়া আট শূন্য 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 আরপিএম এ এবং দুই শূন্য এক এনএম টর্ক দেয় ছয় শূন্য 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 আরপিএম এ। সামনের ও পিছনের উভয় ব্রেকই ডিস্ক ব্রেক। ফুয়েল ক্যাপাসিটি এক চার লিটার। বাংলাদেশে বাইকটির দাম দাম চার লাখ আট পাঁচ হাজার টাকা। যারা একটা ব্যালেন্সড কমিউটার ও ট্যুরিং বাইক খুঁজছেন, ইয়ামাহা ফেজ দুই পাঁচ হতে পারে তাদের জন্য পারফেক্ট চয়েস কি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিন আপনার ফেভারিট কোনটা। এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে আসছে আরও নতুন বাইক রিভিউ ও মোটোব্লগ। ভালো থাকো, নিরাপদে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।